আজকে সকাল সকাল হচ্ছে পানি ভাত খেলাম। এই গরমে হচ্ছে গরম খাবার একদমই ভালো লাগে না, তো মনে হলো যে আমি পানি ভাত খাই, তা আবার ঝাল করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন, welcome back to my একটা নিউ ব্লগ। আর আমার হচ্ছে ঘুম থেকে উঠি বলতে হচ্ছে 11টা বেজে যায়, যেহেতু আমি অনেক রাতে, ভোর রাতে গিয়ে আমার ঘুমটা হয়, সকালে উঠতে একটু লেট হয়ে যায়। তো উঠে দেখি এখন রান্না করা সম্ভব না, ক্ষুধা লেগে গেছে। রাতের যে ভাতটা ছিল ওই ভাতটা আমি পানি দিয়ে নিলাম, যেহেতু প্রচুর গরম, এই গরমে তো ভাত থাকেও না, বা ফ্রিজে রাখলে হয়তো বা ভাতটা থাকে। তো ভাবলাম যে ভাতটা আমি একদমই নষ্ট না করি, ভাত নষ্ট করা একদমই ভালো না। তো মন চাইলো যে এই গরমে গরম খাবার খাওয়া একদমই সম্ভব না। তো আমি আর কি ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে নিলাম। আর আমার বাসায় সব সময় ডিম থাকবেই, কারণ ডিম হচ্ছে আমাদের শর্টকাট রান্না। কিছু না থাকলে যদি আপনার ডিম থাকে, ভাত থাকলে ডিম ভাজি করে ভাত খেয়ে নেওয়াই খুব সহজেই আর কি খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, আবার অনেকেই ভাববেন না, কারণ আমার আগে একটা ভিডিও 1 বছর আগে ভাইরাল হয়ে গেছিলো এই তাওয়ার মধ্যে ডিম ভাজি নিয়ে। সবাই এত মানে কমেন্ট করছিল যে আমার তাওয়াটা হচ্ছে অনেক নোংরা বা এই সেই। আমার তাওয়াটা হচ্ছে অনেক পরিষ্কারই রাখি, বাট অনেক দিনের রান্না করতে করতে কালো হয়ে যায় তেলের কারণে। এইভাবেই হচ্ছে রান্না করতেছিলাম, রান্না করা না যদিও, ডিমটা ভাজি করে হচ্ছে পানি ভাত দিয়ে খাওয়া। আর একাকিত্ব সময় খাবার খেতে গেলে আসলে অনেক সময় গলা দিয়ে খাবার যায় না, অনেক কষ্টের কথা যখন মনে পড়ে যায় খাবার গলায় একদম আটকে যায়, ভীষণ একা লাগে। মানে থাকে না যে সবাই আছে আমার পাশে, সবাই আমার সাথে, পুরো দুনিয়াটা আছে, বাট প্রিয় মানুষের শূন্যতাটা আসলেই পোড়ায়া যায়। তো আলহামদুলিল্লাহ যে আগের থেকে তো এখন একটু স্বাভাবিক হচ্ছি, লাইফে মুভ অন করতে হবে, কারণ আঘাত পাওয়া মানুষগুলোকে না মানুষ ভাঙতে পছন্দ করে। আপনি যতই মানুষের কাছে দুঃখের কথা বলবেন ততই মানুষ আপনাকে বেশি বেশি আঘাত দিবে। তো আসলে দুঃখের কথা বলতে নাই, সবসময় হচ্ছে দুঃখ কষ্ট জীবনে যাই আসুক স্ট্রং থাকতে হবে। দুই দিনের এই দুনিয়ায় আমিও তো চলে যাব, সব কিছু মেনে নিতে হবে। মেনে নিতে পারলেই আমি আরও অনেক বেশি ধৈর্য ধরতে চাই। যখন আমি পাথরের মতো শক্ত হয়ে যাব তখন আর আমার আর কষ্ট থাকবে না, তখনই আমি আমার লাইফে সাকসেস। তো যাই হোক, আমি এই যে খাচ্ছিলাম পানি ভাত আর ডিম ভাজি, অনেকের হচ্ছে এটা গরিবের খাবার বলা যায়। তো খাচ্ছিলাম আর ভিডিও মেক করতেছিলাম। অনেক সময় একটু খারাপ লাগে, লম্বা একটা নিঃশ্বাস নিয়ে খাবার খাই, দীর্ঘ শ্বাস নিয়ে খাবার খেতে যাওয়া আর অনেক সময় খাবার গলায় আটকায় যাওয়া, এটা যে কতটা কষ্টের, যার সাথে হয় সেই বোঝে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমি অনেকটা ঝাল খেয়ে ফেলছি, শুকনো মরিচগুলো মানে হচ্ছে অনেক ছোট ছিল, বাট এগুলো অনেক ঝাল। তো ভালোই লাগতেছিল। ঠান্ডা ভাত খেলে হচ্ছে শরীরটা ঠান্ডা থাকে, এই গরমে গরম খাবার খেতে একদমই ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষ, পানি খাচ্ছিলাম। আর পানি খাওয়ার সময় আমার জানালাটা খোলা, আকাশের দিকে তাকিয়ে থাকি, তখন কেমন জানি একটা কষ্ট বুকের মধ্যে ভিড় করে। তখন আর বলি, যা হয় আল্লাহ ভরসা, যা হয় জীবনে আমাদের মেনে তো নিতেই হবে, তাই না? সব কিছুর জন্য আল্লাহ ভরসা বলতে পারাটাই ভালো। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।